নমস্কার আমাদের সমস্ত সহযোদ্ধাদের। আপনারা ভেরিফাইড গ্রুপে নিশ্চয়ই মেসেজ দেখেছেন এবং মেহবুবও ফেসবুকে মেসেজ করে জানিয়েছে। কজ লিস্ট প্রত্যেকেই দেখেছেন। কালকে আমাদের বহু প্রতীক্ষিত জার্জমেন্ট আসতে চলেছে। সবাই খুব টেনশনে আছি। আশা করি সব ঠিক হবে। আমাদের এওয়াদের সাথেও কথা হয়েছে যে কালকে রায়দান হবে এবং আশা করি সব কিছু ভালো হবে, সব কিছু পজিটিভ হবে। সবাই প্রে করুন সব কিছু যেন ভালো হয়, এটুকুই বলবো। আর we want segregation, আমরা যেন জিতে আসি সবাই। আজ জানি এই রাতটা প্রচুর দীর্ঘ কাটবে, সবার খুব উদ্গ্রীব বা সবাই হয়তো খুব টেনশন করবেন, একটু নিজেদের একটু হোল্ড রাখবেন। আমরা তো কোনো দোষ করিনি। আশা করি যা লড়াই করার আমরা করেছি, ফল আমাদের অবশ্যই ভালো হবে। হোপ ফর the best কালকের জন্য।